ISHANI'S COOKING PASSION থেকে জানাই আপনাদের অনেক ভালোবাসা। আজ আবার এসেছি পুকুরে মাছ ধরবো, দেখি কি মাছ হয়। অনেক ধরনের মাছ আছে পুকুরে। হালকা হালকা খাচ্ছে। আমি একটু আগে এসে খাবার দিয়ে গেছি।
দেখুন মাছে খাচ্ছে।
কই মাছ উঠেছে একটা, দুটোতেই গেঁথে গেছে। দেখুন মাছে খাচ্ছে, নিয়ে চলে যাচ্ছে। অনেকগুলো হয়েছে কই আজ, আর ধরবো না আজকে।
আজ ভাবলাম পুকুর থেকে যে মাছই ধরি সেই মাছেরই তরকারি করব। কই মাছ হয়েছে, লাউ পাতা দিয়ে আজ কই মাছ ভাপা করব। কই মাছ কাটা খুবই কষ্টকর। আমরা গ্রামের মানুষ, এইভাবেই কেটে আমাদের অভ্যস্ত। আপনারা যদি ছাই দিয়ে এইভাবে কেটে নেন খুব সহজ হবে। আঁশগুলো এইভাবে ছাড়িয়ে নেব। বুকের এই চামড়াটা এইভাবে কেটে নেব।
এইভাবে সবগুলো আমি কেটে নেব। একটা পালাই যাচ্ছে দেখেন, কাটা হয়ে গেছে সবগুলো আমার, ধুয়ে নেব ভালো করে।
দেখুন লাউ গাছে অনেক জালি পড়েছে। প্রতিবার লাউ গাছে জাংলা দেওয়া হয়, এবার আর জাংলা করা হয়নি। কাঠবিড়ালিতে লাউগুলো কেটে দেয়, পাতাগুলো আমি কেটে নেব।
কাটা হয়ে গেছে আমার সব। এইভাবে সবগুলো আমি বেছে নেব। একবার ধুয়ে নিয়েছি ভালো করে। সবগুলো আমি এইভাবে বেছে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি।
লাউ পাতা কই মাছ ভাপার জন্য লবণ দিয়ে দেবো পরিমাণ মতো।
হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো আদা বাটা, আদাটা আমি বেটে রেখেছি আগেই। দিয়ে দেবো ধনিয়া বাটা, সবগুলো আমি আগে তা বেটে রেখেছি। জিরে আর শুকনো লঙ্কা বাটা ভালো করে মেখে নেব। দিয়ে দেবো সর্ষের তেল।
দিয়ে দেবো সর্ষের তেল অল্প করে কড়াইতে দিয়ে দিলাম, অল্প করে জিরে।
লাউ পাতা কয়েকটা নিচে দিয়ে দিলাম। দিয়ে দেবো মাখানো কই মাছগুলো, 4টে কাঁচা লঙ্কা, বাকি লাউ পাতা দিয়ে ভালো করে ঢেকে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো জল।
আমার লাউ পাতা কই মাছ ভাপা দেখুন, নামিয়ে নেব আমি। লাউ পাতা একদম গলে গেছে। লাউ পাতা দিয়ে কই মাছ ভাপা হয়ে গেছে আমার। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে।